মেলাতে যেয়ে বান্ধবীর হাতের বারো ভাজা খেয়ে কিনা বাসটা খেলাম, দেখতে থাকুন সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে 17ই ডিসেম্বর আবার মেলাতে গিয়েছিলাম, কারণ শুনলাম যে মেলার তারিখ নাকি 2 দিন বাড়িয়েছে, মানে 17 আর 18 2 দিন আরও মেলা বসবে। তো 17 তারিখে আসছিলাম এই কারণে, কারণ 16 ডিসেম্বরে আমি আসলে মেলাতে আসিনি, শরীরটা একটু খারাপ থাকার কারণে। তো মেয়ে দুটোকে যে প্রথম দিন নিয়ে আসছিলাম না, এই জন্য ওরা একটু মন খারাপ করছিল। তো ভাবলাম তাহলে আজকে একটু নিয়ে ঘুরে আসা। ঢুকেই দেখতে পাই যে এক সাইডের সব দোকানগুলো খুলে ফেলছিল, ভেঙে নিয়ে যাচ্ছিল। তো ওইদিকে যারা উদ্যোক্তা আপুরা ছিল অনেকেই, তারা সবাই কিন্তু এই সাইডে এক জায়গায় চলে এসছে। আর আমি যেহেতু 16 ডিসেম্বরে যাইনি, ওই দিনকে অনুষ্ঠান হয়েছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান, আর নাকি প্রচুর ভিড় হয়েছিল। শুনলাম অনেক নাকি জিনিসও আসছিল, সবাই নতুন কিন্তু অনেক আইটেম দেখছিলাম, সেগুলো ভালোই লাগলো। তার মধ্যে একটা মধু ছিল, মধুর অনেক আইটেম, মৌরানি বলে। মন মিলা গার্ডেন অ্যান্ড নার্সারির পক্ষ থেকেও সুন্দর সুন্দর গাছ আসছিল।
ও কি সুন্দর ফুল দেখছো? হ্যাঁ হ্যাঁ।
এখানে কিন্তু আমার বাগান বিলাস গাছটা খুব পছন্দ হয়েছিল।
ফাতিহা,
হলুদ আর কমলা রঙের অনেক সুন্দর সুন্দর তাজা ফ্রেশ গাঁদা ফুল ছিল, এগুলো দেখতে অনেক ভালো লাগছিল। এই যে গাছটা, এর দাম ছিল 1000, আমার কাছে না থাকে আসলে আমি নিতে পারিনি, কারণ আমার অন্যান্য জায়গায় খরচ করতে হবে, প্লাস মেয়েদেরকে খাওয়া দাওয়া আছে, তো এই জন্য আর কি নেওয়া হয়নি গাছটা। আর এই যে পাশে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো, ওইখানে গান হচ্ছিল। গতকালকে নাচ হয়েছে আর কি, নৃত্যসঙ্গীত, আর আজকে গান হচ্ছে। ওনারা বললো যে আগামীকাল কিন্তু হবে আবার, কিন্তু আজকে আবার হঠাৎ করে দেখলাম সব কিছু খুলে নিয়ে চলে গেছে, এই জন্য নাকি আর কোনো প্রোগ্রাম অনুষ্ঠান কিছু হয়নি। আর ফাতিহা বুড়ি তো এই যে হচ্ছে মিউজিকের তালে তালে ডান্স শুরু করে দিয়েছে, অনেক মজা করছিল, গান হচ্ছিল। আর জান্নাত তো এই যে বসে অনুষ্ঠানটাকে উপভোগ করছিল। তখন অবশ্য ফাঁকা ছিল, এই সময় বিকালে কেউ আসছিল না, অনুষ্ঠানটা মূলত সন্ধ্যার পরে জমজমাট হয়েছিল। তো আমি হচ্ছে এইবার সম্মানিত আমাদের সম্মানিত আপা জাহানারা আপা, অনেকে চিনেন তাকে, তার স্টলে গিয়েছিলাম যে আপা একটু আমাকে বারো ভাজা মাখিয়ে দেন, আপনার হাতের নরম তুলতুলে হাতে মাখা বারো ভাজা খাবো। কিন্তু এত পরিমাণ ঝালে আমার পরে অবস্থা খারাপ হয়ে গেছে, আর প্রাইসটা শুনে আরও অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এইটাই বলতে চাচ্ছিলাম আর কি, বান্ধবীর হাতে বাঁশ খেলাম। হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন ও মা, বান্ধবীর হাতে এমন কি বাঁশ খেলেন যেটা বলছেন।
এমনকি বাস না, মানে প্রাইসটা শুনে আমি একটু অবাক হয়ে গেছিলাম, তাই আর বললাম যে বাস খেয়েছি। আসলে আমি বেশি খরচ করাতে পছন্দ করি না, মানে নিম্নবিত্তর মধ্যে যেভাবে চলা যায় সেভাবে সবসময় চলার চেষ্টা করি, নিজেরটা না করে বাচ্চাদের খুশি করার চেষ্টা করি, এটাই হচ্ছে মেন বিষয়। সো সব দিকে ভেবে চিন্তে হিসাব নিকাশ করে চলি, এই জন্যই বললাম যে বাসটা খেয়েছি। আর একটা যে বিষয় সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলি, এখানে দেখলাম অনেকগুলো ময়লা ফেলার ডাস্টবিন আছে, কিন্তু মানুষজন খেয়ে কিন্তু ওই মাঠেই ফেলেছে। তাহলে ডাস্টবিনগুলো রাখার কি প্রয়োজন? মানে আমরা বাঙালিরা এই সিম্পল জিনিসটাই আসলে বুঝতে পারি। এই যে দেখুন, ভাবলাম সেলফি তুলবো, বিজয় বুথের ওই জায়গায় একটা সেলফি উঠাবো, কিন্তু না, মেয়েরা কান্নাকাটি শুরু করে দিয়েছে এই যে এখান থেকে ফুল কিনবে বলে। তো আর না উঠায় নিজের সেলফি তোলার স্বপ্নটাকে বাদ দিয়ে চলে আসলাম ফুল কিনতে। পিসিটা তো সব ফুলগুলোই নিয়ে নিচ্ছিল কেড়ে কেড়ে। তারপর কিন্তু বেশিক্ষণ ছিলাম না, তারপর একটা জার কেক কিনছিলাম, আর সেটা একটু বসে বসে খেয়ে আর কি কয়েকটা গান শুনছিলাম।
আয়োজনের জন্য যারা কাজ করছেন প্রত্যেককে জেলা শিল্পকলা একাডেমি এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি।
তারপর একটু সন্ধ্যা হয়ে গিয়েছে, অনেক মানুষ দেখলাম যে আস্তে আস্তে জড়ো হচ্ছে, বিশেষ করে ছেলেরা।
সবাই ভালো।
তো দেখার পরে কিন্তু আমরা চলে আসছিলাম। তো এই ছিল এক্সটেন্ড মেলার আপডেট। সবাই আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে।